গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? এই দৃশ্যটা দেখে তোমাদের মন প্রাণ সব জুড়ে যাবে গো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো, এটা হচ্ছে আমাদের ছোট ফাপড়ির আর কি ব্রিজের ওপর থেকে আমরা মানে নিচ থেকে ভিডিওটা করছিলাম। তো এই যে সূর্যি মামা আর কি উঠছে, এত সুন্দর লাগছে কি বলবো। তোমরা যদি একভাবে তাকিয়ে থাকো দেখতে পাবে যে সূর্যি মামা কিভাবে উঠছে। তো এতটা সুন্দর দৃশ্য লাগছে না কি বলবো, অসাধারণ লাগছে। তো এই যে ছোট ছোট জলের যে মানে জল যাচ্ছে মানে তেড়াবেঁকা রাস্তা দিয়ে, তো কত সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। তারপরে ভিডিওটাও করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এবার আমরা দেখো একটা লজ্জাপতি গাছ দেখেছি, সেটাকে আর কি মানে লজ্জা দেওয়ার জন্য এভাবে একটু ধরছিলাম। তো দেখো কত সুন্দর হচ্ছে না? তো ছোটোবেলায় কে কে এরকম লজ্জাপতি গাছ দেখলে এরকম করতে অবশ্যই কমেন্টে বলো। তারপর এটা আমরা এক জায়গায় চলে গিয়েছিলাম, সেটার একটু মানে ক্লিপ নিয়েছি, যেহেতু আমার কাছে কোনো ভিডিও নেই তো সেজন্য সব ভিডিও একসাথে অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি সূর্য সেন পার্কের মানে বাইরেটা। তো এটা আর কি বাইরের মধ্যে এরকম আর কি, সেটা আর কি দেখাতে দেখাতে যাচ্ছিলাম যে এই পার্কের মধ্যে একদিন আসবো। তো দেখো এবার আমরা চলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো অবশ্য সেই ভিডিওটা দেখে নিয়েছো, কিন্তু এই ছোট্ট একটা ক্লিপ পড়েছিল সেটা তোমাদের সাথে একটু অ্যাড করে নিলাম। তো তারপরে চলো আমি একটু মেকআপ করব, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে কিছু কিছু ভিডিও ক্লিপ দিয়ে তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো দেখো এবার আমরা চলে গেলাম ওদিক দিয়ে, এবার আমি বাড়ি চলে আসলাম। আর বাড়ি চলে আসলাম কি গো, এটা তো আমার ওই দুর্গাপুজোর মানে আগের বা 2023-এর যে দুর্গাপুজো হয়েছে তার এক সপ্তাহ আগের ভিডিও। দেখতেই পাচ্ছ চুলগুলো কতটা ছোট করে নিয়েছিলাম। তো এক সপ্তাহ আগে চুল টুল তো সব ভুরু টুরু সব কেটে নিয়েছিলাম, সেজন্য ভাবলাম তো চলো, তো আগে তো আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, এখনও আছে। তো আগের পুরনো যে ইউটিউব চ্যানেল ছিল সেটাতে ভিডিও করার জন্য আমি একটু রেডি হয়েছিলাম। তো দেখো বউ মানুষ যতই একটু মেকআপ করি যেমনই সাজি না কেন, কিন্তু দুটো জিনিস না পরলে একদমই মানায় না। সেটা হচ্ছে কি বলতো, এই যে সিঁদুরটা যখন পরলাম আর তারপরে যখন টিপটা পরবো, দেখতেই একদম অপূর্ব লাগবে, তাই না বলো? নিজেকে বেশি সুন্দর মনে করছি না, মানে সব বউদেরকেই মানে সব বউদেরই ওরকমই লাগে, টিপ আর সিঁদুরটা না পরলে একদমই ভালো লাগে না। তো দেখো এবার পরে নিলাম, কতটা কিউট লাগছে। তো দেখো এই ক্লিপগুলো একটু পড়েছিল তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলেও একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ কি এই ছোটো ছোটো ক্লিপ দিয়েও তোমাদের সাথে শেয়ার করি যাতে আমি তোমাদেরকে রোজ ভিডিও দিতে পারি, বুঝছো? আর আমার একটু সর্দি লেগেছে, কিন্তু ভয়েস ওভারটা এতটা সুন্দর লাগছে আমার কাছে, সেই কিউট লাগছে। এমনি আমার ভয়েস ওভারগুলো অতটা কিউট লাগে না, কিন্তু এই সর্দিতে মানে কথাগুলো যে বলছি, ভয়েস ওভার দিচ্ছি, এতটা সুন্দর লাগছে কি বলবো। নিজের প্রশংসা নিজে একটু বেশি করে ফেলছি। কমেন্ট বক্সটা খালি আছে, তোমরাও করে ফেলো।